আশরাফ আলী থানভী ডাক দেয়া বলেন, যে বান্দার ভিতরে তিন প্রকার মহাব্বত থাকবে। কয় প্রকার মহাব্বত বাবা? আরো জোরে বলেন, জোরে বলেন, আরেকটা আওয়াজ দিয়ে বলেন। তিন প্রকার মহাব্বত যখন কোনো বান্দার ভিতরে থাকবে, এই মহাব্বতের বিনিময়ে আমি আল্লাহ তাআলা জিবরিলকে বলে দেব আমি ওই বান্দাকে মহাব্বত করি। ওই জিবরিল সমস্ত ফেরেশতাদের মাধ্যমে বলে দিবে, ও ফেরেশতারা, আমার মাওলা ওই বান্দাকে মহাব্বত করে। আর জিবরিল সমস্ত ফেরেশতারা, জমিনের ফেরেশতারা সকল মানুষের অন্তরে ডেকে ডেকে বলবেন, আমার আল্লাহর প্রিয় বান্দা এই জায়গায় বসা। সুবহানাল্লাহ। এ গাছ ওরে ছায়া দিতে থাক, ওই মানুষ ওরে মহাব্বত করতে থাক, তার কারণ আমি আল্লাহ তাকে মহাব্বত করি। সুবহানাল্লাহ। তিন প্রকারের মহাব্বত বাবা। এক নম্বর, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। মানে কোরআনুল কারীমের ভিতরে ডাকেন, প্রতিটা বান্দার ভিতরে আমি আল্লাহর মহাব্বত থাকবে। এক নম্বর, সুবহানাল্লাহ। সন্তান মানে কি বুঝায়? তাফসীরের ভিতরে লিখছেন, সকল মানুষের ভিতরে সন্তানের মহাব্বত থাকবে, সম্পদের মহাব্বত থাকবে, সব দুনিয়ার মহাব্বত থাকবে, কিন্তু ওই কলবের মাঝে আমি মাওলার এক নম্বরের মহাব্বত দিবে। সুবহানাল্লাহ। তার কারণ মুমিনের কলব আমি আল্লাহ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। তার কারণে ওই জায়গায় এক নম্বরের মহাব্বত কাকে দিবে? আল্লাহরে দিবে। কেমন মহাব্বত করবে? উপমা স্বরূপ আমাদের পয়গম্বর নয়, মিল্লাত আবিকুম ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিমে খলিলের তফসিরের ভিতরে তার ওয়াকেয়া লিখছে, ওয়াকেয়া লিখছে। হযরত ইব্রাহিমে খলিল জাতির পিতা জানকে জোরে বলেন, কয়জন? কয়জন? আরো জোরে বলেন, জাতির পিতা কয়জন? একজন। তার নাম কি? জোরে বলেন, ইব্রাহিম খলিল। প্রতিটা হরফে 10টা করে নাকি হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। বলেন, জাতির পিতা কয়জন? একজন। তার নাম কি? ইব্রাহিম। হযরত ইব্রাহিম খলিল ফিলিস্তিনের জমিনে বাইতুল মুকাদ্দাসে ইমামতি করে বের হচ্ছেন। এমন মুহূর্তে মহান রব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত ফেরেশতা আছে। ওয়া ইন্না লিল্লাহি তাআলা জুনুদা রব্বি, অনেক ফেরেশতা আছে, লা তা'লামুহু ইল্লা ইয়া, যেগুলোর সংখ্যা কত আছে এগুলা মাওলা পাকে ছাড়া আর দুনিয়াতে কেউ জানে না। সুবহানাল্লাহ। এত ফেরেশতা, এত ফেরেশতা। সকল ফেরেশতারা একদিন সমাবেশ করিয়া হযরতে জিবরিল আমিনকে সর্দার বানায়া আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ তোমার কাছে একটু জানতে চাই। কি জানবা? সেটা কি? নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ রে হাবিবুল্লাহ বানাইলা, হ্যাঁ ঈসা রে রুহুল্লাহ বানাইলা, মুসা রে কালিমুল্লাহ বানাইলা, তবে তোমার পয়গম্বর একজন ইব্রাহিম রে খলিলুল্লাহ কেন বানাইলা? সুবহানাল্লাহ। খলিল মানে কি? দোস্ত। সদা সোজা তরজমা। খলিল মানে কি? দোস্ত। তোমার পয়গম্বর ইব্রাহিম রে খলিলুল্লাহ কেন বানাইলা? আল্লাহ তাআলা বলেন, এই প্রশ্নের উত্তর আমার কাছে জানা দরকার নাই, এই উত্তরটা সরাসরি ওই যে দেখো ফিলিস্তিনের পবিত্রময় জমিন থেকে বাইতুল মুকাদ্দাসের ইমামতি করিয়া আমার ইব্রাহিমে খলিল তা সবে মাত্র ইমামতের মুসল্লা থেকে বের হইয়া চারণ ভূমিতে যেতেছে, তারই জিগম। সুবহানাল্লাহ। আইছে হযরত জিবরিল আমিন মানব বেশে তো আল্লাহ পাকের কাছে থেকে পরীক্ষা করার জন্য আইছে। পরীক্ষাটা কি গো? জোরে কন, ইব্রাহিম রে কেন খলিলুল্লাহ বানাইলেন? ওয়াজের পয়েন্টগুলো মনে আছে তো ইনশাআল্লাহ? আচ্ছা, সামনে আসার পরে দাঁড়া গেছে। দাঁড়া যাওয়ার পরে দেখতেছে, ইব্রাহিম আমি তো পথের পথিক, 3 দিন যাবৎ অনাহারে, আপনি যদি আমারে কিছু খাওয়াইতেন, খাওয়ার জন্য যদি কিছু দিতেন, যদি কিছু থাকলে দেন, অন্যথায় পকেট থেকে কিছু দেন। তাই কিছু নাই, পকেট থেকেও দেওয়ার মতো কোনো কিছু নাই। ইমাম সাহেবগুলোর পকেটে আর কত কি থাকে, কতক্ষণ থাকে? আপনারা যা দেন তাই তো থাকে, নাকি এর থেকে বেশি থাকে? কতক্ষণ নাকি? এই জায়গায় আরো কথা আছে, বললাম না। আচ্ছা, দেওয়ার মতো তো কোনো কিছু নাই। না, আপনি যদি আমার একটু দিতেন তাহলে 3 দিনের অনাহারে তাহলে তো ভিতরে কিছু হইতো, আপাতত চালানটা নিয়ে সামনে চলতে পারতাম। দেখেন না গুজা হয়ে যাইতেছে, চলতে পারতেছি না। যাই আমার তাড়াতাড়ি যেতে দাও, দেওয়ার মতো কোনো কিছু নাই। আবার ডাকতে পারছে না, আর আল্লাহর ওয়াস্তে যদি আমার কিছু দিতেন, সুবহানাল্লাহ বলেন, আওয়াজ হয়নি, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াস্তে যদি আমার কিছু দিতেন। ইব্রাহিমের খলিল কয়, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে কি দিব? সামান্য জিনিসের জন্য তুমি আমার মালিকের নাম ব্যবহার করলা। তার কারণ ইমানদারের কাছে মালিকের নাম থেকে বড় কোনো নাম নাই। মহাব্বতের এক নাম্বার নাম হলো কে? জোরে বলেন, আরো জোরে বলেন কে? আল্লাহ। ইব্রাহিম খলিল বলে আল্লাহর নাম নেই সব ঠিক আছে। হযরত ইব্রাহিম খলিল পথিকরে দইরা চারণভূমির কাছে গেছে। উট চড়ানের ওই চারণভূমিতে যাওয়ার পরে উটের দুধ নিজে সুন্দর করে দহন করেছেন। দহন করার পরে নিজে সুন্দর করে রান্না করেছেন। সুন্দর করে স্বর যখন এসে গেছে তখন দুধটা পান করাইতেছে। আর দুধ পান করে পথিকও খুব চালাক, চালাকই তো, কথা কন না চালাক না চালাক, বলতেছে আলহামদুলিল্লাহ। আপনারাও বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন বলতেছে আলহামদুলিল্লাহ, সামান্য দুধ পান করাইলাম আর আমার সামনে আমার মালিকের নাম লইলা আলহামদুলিল্লাহ বললা, এই সামান্য দুধ পান করায় কি আমার মালিকের আজমত প্রকাশ পাওয়া যায়? সুবহানাল্লাহ। ও পথিক, তোমাকে মাত্র অল্প দুধ পান করাইলাম, আমার মালিকের দেওয়া নেয়ামত থেকে দুধ পান করাইলাম, আর দুধ পান করিয়া আমার সামনে আমার মালিকের নাম লইলা। ওগো আল্লাহর পেয়ারা গোলাম, আমার ভিতরে তো, আমি ইব্রাহিমের ভিতরে তো একজনের নাম সবচাইতে একটা নাম আছে, যে নামের থেকে বড় কোনো নাম হয় না, তার নাম আল্লাহ। সুবহানাল্লাহ। ওগো পথিক, মাত্র সামান্য দুধ পান করাইলাম, দুধের কারণে যদি তুমি আমার মালিকের নাম লইত, আমার মালিক তো সেই মালিক, যেই মালিক দুনিয়ার সমস্ত মানুষ যেই মুহূর্তে আমার